বলে এবার আমাদের সব কাজ শেষ, আবার আমরা ট্রেনে বেরোবো।
Good morning, welcome back to my YouTube channel. তো দেখতে পাচ্ছ ট্রেনটা দাঁড়িয়ে রয়েছে, নাগপুর রয়েছে। আগের ব্লগটাও নাগপুরেই করা হয়েছিল। তো নাগপুরে করা পৌঁছেছি হচ্ছে তোমার 11:20 হচ্ছে মোটামুটি। সকালবেলা আমি তো উঠে গেছি অনেক তাড়াতাড়ি, দিদি এখনো অবধি শুয়েই রয়েছে। তো ব্লগটা যেহেতু এত সবাই মোবাইল টোবাইল বাজাচ্ছে তাই ব্লগ করতে পারছিলাম না, নিচে নেবে তাই এখন ব্লগ শুরু করলাম। মায়ের সাথে কথা হচ্ছে অনেকক্ষণ, সবার সাথে মোটামুটি কথা বলা হয়ে গেছে। তো এখনো তো দিদি ওঠেনি, তাই এখনো টিফিনটা করা হয়নি। ও উঠুক, তারপরে আস্তে আস্তে করে উঠে টিফিন টিফিন সব কিছু করবো। তো চলো আমি বেশিক্ষণ নিচে থাকবো না, যেহেতু দিদি আছে এখনই বকতে শুরু করবে, ঘুমাচ্ছে তাহলেও একা রিস্ক নেবো না। তো চলো পরে আবার তোমাদের সাথে কথা হবে, তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখন অলমোস্ট বাজতে যাচ্ছে হচ্ছে 10:30। দিদি এই সবে উঠেছে, ব্রাশ ট্রাশ করে বসলো। বাজতে যাচ্ছে হচ্ছে 1:36। আর ট্রেনটা দাঁড়িয়ে আছে গন্দিয়াতে, এইটাই মহারাষ্ট্রের লাস্ট। এবার এমপি ঢুকবে, এমপি চলবে। তো এখনো অবধি তো খাওয়া দাওয়াটা সেরকমভাবে কিছু করিনি, টিফিন করেছি পরোটা, চা পাইনি, লাস্ট পর্যন্ত কলা দিয়ে খেয়েছি আমরা। আর এখন এবার দুপুরের খাবারটা খাবো, স্টেশনটা ছেড়ে যাক তারপরে খাওয়া শুরু করবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো সঙ্গে থাকো।
চলো ম্যাডাম।
কেন
এই তো কোথায়?
স্টেশন এসছে রাজনন্দনগাঁও, 3:05 হচ্ছে অলমোস্ট। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, যেহেতু খাওয়ার আমরা নিয়ে এসেছিলাম এত তেল তেল হয়ে গেছে প্লাস্টিকে ভরে, তার জন্য আর সেরকমভাবে কোনো ব্লগ বানাতে পারিনি। লাঞ্চে ছিল আজকে ডিম কষা, ওইটাও বাড়ি থেকে করেই নিয়ে এসেছিলাম, যেহেতু এসি গাড়ি তার জন্য নষ্ট টষ্ট কিচ্ছু হয়নি। আর আরেকজন আছে আমাদের সাথে, তিনি বানিয়ে এনেছিলেন হচ্ছে তোমার ট্রেন ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো তিনি বানিয়ে নিয়ে এসেছিল ভাত টাত এইগুলো। খাওয়া দাওয়ার তো অলমোস্ট হয়ে গেছে। এবার দিদি শুয়ে রয়েছে এখান থেকে দেখো রাজনন্দন গাঁও। তো প্ল্যাটফর্ম ছেড়ে দিয়েছে দেখতে পাচ্ছ। তো খাওয়া দাওয়া তো অলমোস্ট সব কিছু হয়ে গেছে, এখন দিদি শুয়ে রয়েছে। তো দিদি, এই এনে দিদি, দিদি এখানে দেখতে পাচ্ছ আমি বসে রয়েছি, আর মোটামুটি অলমোস্ট এখানে সবাই ঘুমিয়ে রয়েছিল, যেহেতু এসি চলছে সবাই ঘুমাচ্ছে একেবারে টেনশন ফ্রি হয়ে। আর এখানে দেখো দেখতে দেখতে আর একটা স্টেশন চলে এসছে। এখানে সবাই ঘুমাচ্ছে আর আমি আমার ভিডিও আপলোড করতে বসিয়ে দিয়েছি।
এই তোমরা তো ওই ওই বাইরে থেকেই তো ট্যাক্সি ধরবা না? তাহলে ঠিক আছে, আমাকে ট্যাক্সিতে বসিয়ে দিয়ে তারপর তোমরা যাবা।
7টা বাজে, ওঠ।
একজন একজন ট্যাক্সি ইয়ে ওই লাইনে দাঁড়ালেই হবে, দুটো ইয়ে নিয়ে নেবে।
না না হবে না।
লাইনে দাঁড়াতে হবে তো।
আমাকেও তা ওই জিনিস এক জায়গায় রেখে দেবো, একজন ওখানে দাঁড়িয়ে দুজনে দাঁড়িয়ে যাবে, কি আছে?
ওঠ, আমাদের চা খাওয়া হয়ে গেছে অলরেডি।
ও সিএসটি থেকে 6টার পরেই খেয়ে দিয়ে সব উঠে পড়েছে, সারা রাত খাওয়া খায়নি।
ঘুরে আসলে একবার এখান থেকে খেয়ে দিয়ে বেরিয়ে যাবে। ঠান্ডা গরম সকাল সকালে বেরিয়ে যাবে।
বুঝলে?
লতা শুয়ে কোনো
হ্যাঁ।
যে আমি বসে আমি শুয়ে।
এই বলে এবার আমাদের সব কাজ শেষ, আবার আমরা ট্রেনে ভেল বিক্রি করবো।
হ্যাঁ বল।
এ ভাই নে, এখানে রাখ। হ্যাঁ, নে भाई खा।
ব্যাস, যার দরকার এখান থেকে নিয়ে নিক কেউ।
तो तू आना एक बार मेरा गांव में एक दिन के लिए आ जा।
বা তুইও দেখো
रुक रुक, कल कल मेरे को बोल सब, मैं तेरे को बताती हूँ कल।
আমারটা নে। সব ট্রেনে ট্রেন
हाँ।
আমাকে হাওড়ায় তুই নামতে দে 9:24-এ, তারপরে আমি তোকে শোনাচ্ছি, তুই শোনাবার আছে।
নে ধর।
वही तो बोल रहे हो जो तुझे कंटाल आ जाएगी।
Public demand.
इतना टाइम बैठी हूँ ना तो कंटाल आ जाएगी।
ওরটা এবার ভালো আসবে।
এ সাবাস ওরে।
ইউটিউবে দেখবে।
অলমোস্ট দেখতে দেখতে বেজে গেছে 9:30, আর একটা প্ল্যাটফর্ম ঢুকে গেছি।
হ্যাঁ, এইটাই হলো কথা, এইটাই কথা।
এরপরে এবার আমরা খাওয়া দাওয়া সব কিছু করে নেব। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে ফেলি, তারপরে তোমাদের সাথে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। হচ্ছে দিদি ঘুমিয়ে গেছে, আর এখানে রয়েছি আমি। তো চলো আবার তোমাদের সাথে দেখা হবে আর একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য please do like and share and subscribe my YouTube channel. Sarkar.